সবাই বলে তিন জেনারেশন দেখতে নাকি কপাল বা ভাগ্যের দরকার, আর আমি হয়তো সেই ভাগ্যবতী নারী হয়ে জন্মেছি যে এত অল্প বয়সে আর এত তাড়াতাড়ি তিন জেনারেশনের কিন্তু উপভোগ করে নিলাম। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। এই তো ফটাফট রেডি হয়ে গেলাম। রেডি হয়ে কোথায় যাচ্ছি বলুন তো? বলছি বলছি, চলুন আমার সাথে আপনারাও চলুন। যেতে যেতে বলছি, যেতে যেতেই সব কিছু কথা হচ্ছে। তো প্রথমে বের হয়ে কিন্তু আমরা চলে গেলাম বিশালে। আসলে সেদিন ছিল রবিবার, আর রবিবারে না সব মার্কেট বন্ধ, মানে আমাদের বালুঘাটে কিন্তু সব দোকান বন্ধ থাকে, একমাত্র কিন্তু মলগুলোই খোলা থাকে। তো ভাগ্যিস যে মলটা খোলা ছিল, কারণ শনিবার রাত্রি 9:30 কি 10টা বাজে রাত্রিবেলা, তখন আমার কাছে হঠাৎ নেমন্তন্নটা এলো। এবার তখন যখন নেমন্ত্রণ এলো, আমার তো মাথায় হাত যে কী দেবো মেয়েটাকে। তারপরে মনে হলো যে আচ্ছা ঠিক আছে, মল তো খোলাই থাকবে, মল থেকে কিছু একটা নিয়ে যাব রবিবার পরের দিন। তো মল থেকে এই যে একটা বাচ্চা মেয়েটার জন্য জামা একটা নিয়েছি আর জুতোটা নিয়েছি। জুতোটা দেখে এত কিউট লাগলো যে আমি এই কিউট বাচ্চাটার জন্য না নিয়ে থাকতে পারলাম না। তো আমরা কিন্তু চলে গেলাম আমাদের পুরনো স্থানে, সেই পুরনো জায়গায় পুরনো স্মৃতি মনে পড়ে গেল যেখানে এত বছর কাটিয়েছি। চলে গেলাম হাউজিংয়ে। এই হাউজিংয়ে আমাদের নেমন্তন্ন ছিল, আর নেমন্তন্নটা ছিল আমার এক নাতির মেয়ের, মানে আমার নাতি তার মেয়ে, পর নাতনি হবে বা তিন জেনারেশনের আমাদের নাতির পরে পুতি। যাই হোক, দেখার ভাগ্যটা আমার হয়েছে। তো আমরা হাউজিংয়ে গিয়ে বাইকটা রেখে চলে গেলাম ওই যে বাচ্চাটার সাথে দেখা করতে। কি কিউট না বাচ্চাটা, এত মিষ্টি আর কত সুন্দর সবার কোলে যায় জানেন তো। তো সেদিন এত গরম ছিল আর এত ভিড় ছিল, আর ও অস্থির হয়ে যাচ্ছিলো জন্য আমি একটু আদর করে কোলে নিয়ে ওর মাকে দিয়ে দিলাম। হাজার হোক বড় মা হব বলে কথা, ওর মা আমাকে দেখে বলছে, বাবা আমাদের এত কম বয়সী দিদা, একদম একদম অল্প বয়সী দিদা। তো আমার এই নাতি বৌমার সাথে কিন্তু আমার সেদিনই প্রথম পরিচয় হয়েছে, আলাপ হয়েছে, এতদিনে আমিও দেখিনি।
আসলে
যাই হোক, সব সম্পর্কগুলো আস্তে আস্তে যেমন বের হয় সেরকম বের হচ্ছিল আমাদের সব, এখন বের হচ্ছে। যাই তারপরে কিন্তু আমরা খেতে বসে পড়লাম, কারণ অনেকটাই বেজে গেছিলো। আর খাবারে কিন্তু খুব সুন্দর মেনু আর খুব সুন্দর রান্নাগুলো ছিল। এই যে পাট ভাজা ছিল, সাদা ভাত ছিল, স্যালাড ছিল, লেবু ছিল, তারপরে ছিল একটা পনির তরকারি যেটা করেছিল ফুলকপি দিয়ে আলু দিয়ে, তারপরে মুগ ডাল ছিল মাছের মাথা দিয়ে। প্রত্যেকটা রান্না এত সুন্দর হয়েছিল। আর আমি তো লেবু চিপে খেতে ভালোবাসি, ভীষণই ভালো লাগে এরকম করে লেবু চিপে ডাল দিয়ে পাট ভাজা দিয়ে ভাত খেতে, কারি না ভালো লাগে।
সম্পর্কটা
কিন্তু আমার ভাস্তির ছেলে, মানে যেহেতু আমার ভাস্তির সাথে তো আগে থেকে পরিচয় হয়েছিল, আমি ওর কাকিমা, তো তার ছেলে তার সাথে পরিচয় হওয়াটা হয়নি, কারণ তার সাথে দেখা হয়নি, দেখা হওয়া হয়নি। তো যাই হোক, ওর ছোটো ছেলের সাথে পরিচয় যে আছে, ছোটো ছেলের সাথে আমাদের ভালো মানে পরিচয় আছে, যাওয়া আসা আছে। যেহেতু ও মালদায় থাকে, এর আগে আমি মালদার বিয়ে বাড়িতে গেছিলাম, ওর বাড়িতে গিয়ে উঠেছিলাম, বলেছিলাম আমার ওই নাতনির জন্য, নাতির জন্য একটা মেয়ে দরকার, চাকরি করে, কেউ পেলে বলবেন। যাই হোক, তারপরে কিন্তু মাছ দিয়ে দিয়েছিল, আর আমি মাছের ছোট্ট একটা পিস খুঁজছিলাম আর সেই পিসটা পাইনি জন্য লেজা নিয়েছি। তারপরে দিয়ে দিল মুড়ির ঘন্ট, আর তারপরে দিয়ে দিল মাটন।
মাটন তো খেতে সবাই ভীষণই ভালোবাসে। আর হ্যাঁ, আমি কিন্তু লেবু 3-4টে নিয়েছি, কারণ লেবু খেতে আমার ভীষণই ভালো লাগে। আর তার সাথে এক্সট্রা একটা পাট ভাজা নিয়েছিলাম পরে, যেটা ভীষণই ভালো লাগে। পাট ভাজা কারই না ভালো লাগে বলুন। খাবার দাবারগুলো কিন্তু ভীষণই টেস্ট হয়েছিল, খেতে কিন্তু ভীষণই ভালো লাগছিল, একদম জমিয়ে খেয়ে নিয়েছি। আর লাস্ট পাতে ছিল যেটা চাটনি আর পাঁপড় ভাজা, আর তার সাথে তো মিষ্টি টিষ্টি ছিল। আর হ্যাঁ, আমার যেটা একটা ইউনিক লেগেছে সেটা হচ্ছে পায়েস। আমি এই প্রথম কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে না পায়েস পেয়েছি, তাই আমি অল্পটা পায়েস নিয়েছি। কিন্তু আমি যেহেতু মিষ্টি খাই না, তাই আমি কোনো মিষ্টি নিইনি। এখানে দুই রকম মিষ্টি করেছিল, তবে আমি মিষ্টি নিইনি। একটু মতো দই নিয়েছি, দইটাকে চাখার জন্য, ব্যাস একটু টেস্ট করার জন্য। আর পায়েসটাও নিয়েছি যে বাবা প্রথম দেখলাম কোনো অনুষ্ঠান বাড়িতে পায়েস। তো আমি আর কিছু নিইনি, খাওয়া দাওয়া এখানে সমাপ্ত করে দিয়েছি। হাতটা ধুয়ে টুয়ে এবার বাইরে দাঁড়িয়েছিলাম, কারণ ভিতরে ভীষণ গরম লাগছিল, আর বাইরে তাও গাছপালার জন্য একটু ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বিদায় নেওয়ার পালা। কিন্তু হ্যাঁ, বিদায় নেওয়ার আগে আমি হাউজিংটা পুরোটাই ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ এত স্মৃতি রয়েছে না এখানে যে স্মৃতিগুলোকে চাইলেও আমরা ভুলতে পারবো না।
টানা
9.5 বছর একটা জায়গায় থাকা, ওখানে এত সম্পর্ক পাওয়া, সবাইকে কোনোদিনই ভুলতে পারবো না। তারপরে কিন্তু ওখান থেকে বেরিয়ে এলাম। আর খাদিমপুরটা আমি অনেক দিন পরে গেলাম, তো দেখছি আশেপাশে প্রচুর ফ্ল্যাট হয়ে গেছে, কত বড় বড় বিল্ডিং হয়ে গেছে, দেখে বেশ ভালো লাগলো। কিন্তু আমি আবার অবাক হয়ে তাকিয়ে আছি। বালুঘাটের থেকেও আমার ওই সাইডে এখন আর অত যাওয়া হয় না, যেহেতু আর ওই সাইডে কোনো কাজ থাকে না, তাই কিন্তু যাওয়া হয় না। তাহলে বন্ধুরা, আমরা তো খাওয়া দাওয়া করে এবার গরমের মধ্যে বাড়ি আসছি। আপনাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।